লাইফে আমার প্রথমবার এরকম হলো যে আমি আপনজনদের কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলেছিলাম। কলকাতাতে শিয়ালদাতে গিয়ে 30 মিনিট ধরে আমি শিয়ালদা স্টেশনের মধ্যে হারিয়ে গেছিলাম। বড়মশাইকে আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ 8 বছর 10 বছর পর কলকাতা যাওয়া হয় তো সেভাবে কিছু চেনাই হয়ে ওঠেনি। প্রথমবার গেছি একা, কারণ আমি যতবার যাই বরমশাইয়ের সাথে যাই, এবার আমি একা গেছি। বরমশাই বাড়ি থেকে গেছে, আমি আসানসোল থেকে গেছি। গিয়ে নেমে দিয়েছে কোথায় আমি আর খুঁজে পাচ্ছি না। 30 মিনিট ধরে বরকে এপাশ ও পাশ খোঁজাখুঁজির পর হঠাৎ মনে পড়লো যে আমি কোনো একটা পুলিশকে বলি, তারপর আমাকে সব হয়তো সব সলভ সমাধান করে দেবে। যা বললাম, তারপর সমস্যা সমাধান হলো। তারপর দেখা হওয়ার পরেই বরমশাই আর আমি চলে গেলাম হোটেলে। হোটেলে গিয়ে কিচ্ছু না, জাস্ট নিরামিষ ভাত আমরা খাওয়া শুরু করে দিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা বেরিয়েছি, অলরেডি তখন 11:30টা বা 11:45 নাগাদ বাজে, ঠিক আছে। তো আমরা ডাল, সবজি, আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, ব্যাস। তারপর আমরা চলে গেলাম আমাদের অফিসে। অফিসে যে কাজটা ছিল, তো বরমশাই আমি লিফটে গেলাম, কারণ তিনতলাতে চারতলাতে উঠতে হবে। তারপর অফিসের কাজ সেরে সন্ধ্যার দিকে ফিরতে হবে, তাই আমরা খেয়ে নিচ্ছি রুটি, কারণ রাত হবে বলে আমরা আর নিলাম না বেঁধে। বরমশাই বলছে খেয়ে নিই। তারপর আমরা একটা ছোটোখাটো ফুটপাতে হোটেল, কারণ আমরা ছোটোখাটো মানুষ, গরিব মানুষ বলা যায় যেটাকে, আমাদের সেরম তো টাকা পয়সা নেই, তার জন্য আমরা ছোটোখাটো দোকানেই যাচ্ছি। তো সত্যি কথা বলতে কলকাতাতে এত লোকজন ভিড়ভাট্টার মধ্যে হারিয়ে যাওয়াটা সত্যি বড় একাকী মনে হয়। তারপর খাওয়ার পর স্টেশনে আমরা অপেক্ষা করছি ট্রেন ধরার জন্য। তারপরে আমরা মোটামুটি 7:40-এ ট্রেন ছিল, ট্রেনে আমরা উঠে গেলাম। তো বন্ধুরা, এই জন্য বলছি যা কিছু করবে সাবধানে করবে, কারণ কোনো দিন তোমরা যদি হারিয়ে যাও তাহলে পুলিশ মামা যারা আছে অবশ্যই তাদেরকে বলবে, দেখবে তোমাদের সমস্যার সমাধান করবে। সেটা আমারও সেই সমস্যাটা সমাধান করে দিয়েছিল। তো যাই হোক, আমরা মালদাতে চলে এসেছি, পৌঁছে গেছি মালদা ঝলঝলি স্টেশন থেকে।
এখন বাজে রাত 2টো।
এবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি।
বরমশাই আর আমি পায়ে হেঁটে যাচ্ছি ঝলঝলি স্টেশন থেকে রথবাড়ি। না, হ্যাঁ।